আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড সংশোধিত নিয়োগ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র বারো বারো দু হাজার তেইশ খ্রিস্টাব্দ মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদের যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, তিনশো আশি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree, C G P A two point eight zero out of ফোরের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে G P A three point zero zero out of five অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে two point eight zero out of ফোরের মধ্যে থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে, এ লেভেল গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। বিদেশি প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে দেশি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রিধারী গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র সতেরো চার দু হাজার তেইশ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অধীনে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারিত ছিল roll one eight zero two seven three six zero থেকে one eight zero three zero eight five nine পর্যন্ত, সেই সকল প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। তারা পূর্বের আবেদনই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট একশো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree, C G P A two point eight zero out of ফোরের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে three point zero out of ফাইভের মধ্যে অথবা ডিপ্লোমাধারীদের two point eight zero out of ফোরের মধ্যে থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে, এ লেভেল গড়ে যে কোনো বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে উল্লেখ নেই যেসব ক্ষেত্রে এ দেশি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পঁয়তাল্লিশ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ আউট অফ ফোরের মধ্যে two point eight zero. S S C ও এইচএসসি পরীক্ষার ফলে প্রত্যেকটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এর মধ্যে থাকতে হবে অথবা ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে two point eight zero out of ফোরের মধ্যে থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো পাঁচটিতে, এ লেভেল গড়ে যে কোনো দুইটিতে বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। শর্তাবলী ও অনলাইনে আবেদন পূরণের নিয়মাবলী। আবেদনকারী বয়স চার বারো দু হাজার চব্বিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে B B A L dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে চার বারো দু হাজার চব্বিশ সকাল দশটা হতে আঠারো বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে এক থেকে তিন নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা। এর সাথে অনলাইন চারশো চারশো পঞ্চাশ টাকা বা চারশো বিশ টাকা হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।